বেগম খালেদা জিয়া মানে আকাশের সমান সাহস, তার দুই হাত যেন ঈশা খাঁর ভারী তরবারি। খালেদা জিয়া জানালো বন্দুকের বিরুদ্ধে প্রথম প্রতিবাদ। গ্রাম ভেঙে এলো কৃষক, শিল্প এলাকা থেকে কলমজুর এলো ছাত্র জনতা, সওদাগরি অফিসের করুণ কেরানি, কাগজের নিষ্ঠাবান সাংবাদিক, শিক্ষক, সুধীজন, কবি, সাহিত্যিক, টোকাই আর পেশাজীবীর মিলিত মোর্চায় প্রতিবাদ মুখর হল পবিত্র বায়তুল মোকাররম। দুঃশাসনের রক্তচক্ষু, অন্তরীণের জুলুম, বন্দুকের নল, প্ররোচিত ট্রাক, এমনকি ভলগার উপঢৌকন এবং ডলার নির্মিত ফুল, বিড়লা টাটার রুপি, শিল্পপতির গিফট, এইসব হালুয়া রুটির টোপ তাকে নিয়ে যেতে পারেনি স্বার্থসিদ্ধির পথে। তাঁর দৃপ্ত পদভারে আজ টলমল টলমল করে রাজার বাড়ির রাজাসন। হয়তো একটু নতজানু হলে, একটু বুনলে গণবিরোধী জটিল জাল, ব্যাকডোর দিয়ে ঢুকে গেলে ষড়যন্ত্রের প্রাসাদে তাঁরও ভাগ্যে জুটত রাজার করুণা, অঙ্গুলি নির্দেশে হয়ে যেত চর দখল। সেও নির্বাচিত ঘোষিত হতো বিপুল ভোটে। কিন্তু সে নয় জাতীয় বেঈমান, জনগণকে নিয়ে বেগম খালেদা জিয়া থাকলেন অপ্রতিরোধ্য আন্দোলনে। কেউ ডাকে বীরাঙ্গনা সখিনা, আবার কেউ কোরাজন, তার জন্যে যথাযোগ্য নয় এইসব পুরাতন বিশেষণ। সে নয় মাদার তেরেসা, কুইন কিংবা ফ্লোরেন্স নাইটিঙ্গেল, সারা বিশ্বে খালেদা জিয়াই তাঁর একমাত্র পরিচয়। এই ইঞ্চি মাটির মমতা ছাড়া তাঁর মধ্যে নেই বৈধব্যের হাহাকার কিংবা মাতৃত্বের দোহাই, নেই আখের গোছানোর কূট কৌশল। পরের ছেলেকে ভালোবেসে ভালোবাসছে পেটের ছেলেকেই। জনগণ ছাড়া দেশি কি বিদেশি তার কোনো অস্ত্র নেই। আণবিক মারণাস্ত্র এফ সিক্সটিন মিগ ও মিরেজ কার সাধ্য তাকে রুখে? তমসা তিমির ভেদ করে একদিন সে গন্তব্যে পৌঁছবেই। এসো আজ সমস্বরে বলি, বেগম খালেদা জিয়া, সাহস সংগ্রাম সুন্দর, তোমাকে অভিবাদন, সশ্রদ্ধ সালাম।